শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, আমি যাব একটু বজরংবলীর মন্দিরে পুজো দিতে। ওই জন্য সকাল সকাল উঠে সমস্ত কাজগুলো সেরে নিয়ে, আর এই যে বাইরের প্রকৃতিটা তোমাদের দেখাচ্ছি, কেন বলো তো? সেই ছোটোবেলার কথাগুলো সব মনে পড়ে যাচ্ছে। সেই স্কুলে ছোটাছুটি করা, ব্যাগ ভিজে যাওয়া, একদম ভিজে গিয়ে বাড়ি ফিরে আসা, এই সব আর কি। আর এই যে চলে এসেছি মন্দিরে আমার ঠাকুরের পুজো দিতে। আর প্রতি মঙ্গলবার এত ভিড় হয় সেটা আর বলে বোঝানোর নেই। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে সেই কারণে একটু ভিড় কম। আমি আর কাকুলি দুজনে একটু বাইরের প্রকৃতিটা দেখছি আর উপভোগ করছি, মানে ছাতা মাথায় দিয়ে সেই বৃষ্টির টপুর টুপুর আওয়াজ আর ছুটে বেড়ানো। এখন তো আর সেটা হওয়ার না, মানে বাচ্চা আছে, সংসার আছে, সেখানে রান্না বান্না রয়েছে, ওই জন্য বাড়ি চলে আসলাম। এসে কি রান্না করব আজকে মঙ্গলবার, তাই ভাবলাম চাল কুমড়োর একটা রেসিপি করি। তারপরে চাল কুমড়োগুলোকে চাক চাক করে কেটে আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে, বেশ নরম হয়ে গেছে। তারপর আমি চালের গুঁড়ো আর বেসন দুটো একসঙ্গে মিক্সড করে তার মধ্যে হলুদ লবণ পরিমাণ মতো আর কালো জিরে দিয়ে আমি সুন্দর করে এটাকে একটু বেটার বানিয়ে নেব। একটু জল দিলাম, আর যতটা তোমরা চাল কুমড়ো নেবে সেই পরিমাণেই কিন্তু মাখবে। এখানে আমি ওই 3 চামচ আর 3 চামচ 6 চামচ মতো দিয়েছি। আর এইভাবে মেখে কিছুক্ষণের জন্যে ঢেকে রেখে দেবে। ব্যাটারটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তারপর কড়াই দিয়ে তাতে কিছুটা পরিমাণে তেল দিয়ে আর ওই যে চাল কুমড়োটা ওটার এপিট ওপিটে ভালো মতো লাগিয়ে তারপর দিয়ে দেবে কড়াইয়ের মধ্যে, মানে তেলের মধ্যে। আর দেখবে কি সুন্দর একটা খাস্তা মুচমুচে ভাজা তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে চাল কুমড়োর বড়া। অনেকেই কিন্তু এই চাল কুমড়ো খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে একবার হলে বানিয়ে দেখো। এইভাবে ভেজে নিয়ে যদি গরম ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা আর লবণ ডলে খাওয়া যায়, কেমন লাগে বলো তো? তনু, আজকে একটা জিনিস করেছি, এই দেখ।
কি এটা?
খেয়ে দেখ, নতুন জিনিস। ভালো?
দারুণ।
তখন আমি বললাম না, কাঁচা লঙ্কা, লবণ আর গরম ভাত দিয়ে এটা মেখে খেলে কেমন লাগে, সেই স্বাদটা তোমাদের একটু দেখাচ্ছি। আমার কিন্তু ভারী ভালো লাগে এরকম ধরনের খাবার খেতে। আমার ওই মাছের ঝোল, মাংস এগুলো এতটা পছন্দ না, এই খাবারগুলো আমার ভীষণ পছন্দ।
তো আমি খাচ্ছি, আর তোমাদের কেমন লোভ লোভ লাগছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে আমাকে, ঠিক আছে? আর এইভাবে একবার হলেও তোমরা বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে, একটা সুস্বাদু খাবার হয়। কিছু না থাকলেও এর দুটো ভাজা দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষে খেয়ে নেওয়া যায়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় আমার সঙ্গে থেকো।
যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা একটুখানি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, আর নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে আমি প্রতিনিয়ত শেয়ার করব। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো।